এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলিশান হল, আল্লাহ পাক আমার কবরের মধ্যে, আমার রওজার উপরে, বিশেষ সেই কবরে মুবারক এবং মাজার শরীফের মধ্যে একজন এমন ফেরেশতা নির্ধারণ করবেন যে যার মানুষের কথাগুলো শোনার অর্থাৎ শ্রবণ শক্তি ওনাকে দান করা হবে। এমন কি আমার যে কোনো উম্মত যেখানেই থাকুক, তারা আমার উপর যখনই দরুদ পাঠ করবে, তো সেই ফেরেশতা তার নাম নিয়ে, তার বাবারও নাম নিয়ে আমার বারেগাহে পেশ করবেন। আল্লাহু আকবার। দরুদ ও সালাম কাছে এবং দূর থেকে পাঠকারী এরা সবাই সৌভাগ্যবান। যিনি নিকটে বসে পড়ছেন তিনিও সৌভাগ্যবান, আর এটা তার সৌভাগ্যের মেরাজ। আর কেউ বঈদে অর্থাৎ দূরে থেকে দরুদ পাঠ করে, তো তার জন্য এই সৌভাগ্য। আর ফেরেশতা তার দরুদ আল্লাহ রসুল আলাইহিস সালামের বারেগাহে উপস্থাপন করেন। আর আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ পাক এমন শ্রবণ শক্তি দান করেছেন যে তিনি নিজেই বলেন, মহাব্বতকারীদের দরুদ আমি নিজে আমার কানে শুনি। আল্লাহ পাক আমাকে আপনাকে অধিক হারে আর জক এবং মহাব্বতের সাথে বারগাহের রিসালতে দরুদে পাক প্রেরণ করার সৌভাগ্য দান করুন। এইখানে এই রেওয়ায়ত দ্বারা এটাও জানতে পারলাম যে সে ফেরেশতারা যারা রসুলুল্লাহ আলাইহিস সালামের মাজারে পুর আনোয়ারের মধ্যে এই ডিউটি এবং জিম্মাদারির মধ্যে রয়েছেন, যে তারা সেই দরুদকে তাদের নাম এবং তাদের বাবার নাম সহকারে রসুলুল্লাহ আলাইহিস সালামের বারেগাহে পেশ করেন। তো যখন আল্লাহ এই ফেরেশতাদের এতটা জ্ঞান দান করেছেন, তাহলে যার খিদমতে এবং বারেগাহে ফেরেশতারা উপস্থিত রয়েছেন সেই হাস্তিকে, অর্থাৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আল্লাহ কতটা জ্ঞান দান করেছেন। আর আমার এই সূচনার মাধ্যমে আর আমার এই তামহিদের মাধ্যমে আজকে আমাদের আলোচ্য বিষয় সেটা হচ্ছে আকিদায়ে ইলমে গায়েব সংক্রান্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যাতে আকদাসের সাথে সম্পৃক্ত, যে তিনি গায়েব সংক্রান্ত জানেন, তিনি ইলমে গায়েব রাখেন।
এই আকিদা কতটা গুরুত্বপূর্ণ এবং জরুরি, এই আকিদা কোত্থেকে প্রমাণিত, কুরআন এবং হাদিসে এই ব্যাপারে আমাদেরকে কি রেহনুমাই করা হয়েছে, আল্লাহ পাকের ইরশাদসমূহ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানসমূহ, ওনার মুবারক হাদিস। ইনশাআল্লাহ এই আকিদার ব্যাপারে আজকের এই প্রোগ্রামে আমরা শুনব শুরু থেকে শেষ। আমাদের সাথে আপনারা অনুষ্ঠানে থাকুন। দর্শকবৃন্দ, ইলমে গায়ব সংক্রান্ত আমরা আহলে সুন্নাতের এই আকিদা যে রব তাবারক ওয়া তাআলার যাত আলিমুল গায়ব ওয়াশ শাহাদা, সমস্ত মওজুদ এবং অদৃশ্য বিষয় সম্পর্কে আল্লাহ জানেন, তিনি আলিমুল গায়ব। ওনার বলা ব্যতীত, রব তাবারক ওয়া তাআলার বলা ব্যতীত কেউ এই জ্ঞান লব্ধ করতে পারে না। আর এই অদৃশ্যের সংবাদ প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। আল্লাহ ছাড়া কারো জন্যই এই সংবাদ নেই, না কোনো ছোট থেকে ছোট ইলমের দাবি কেউ করতে পারে, আর না আমরা কারো জন্য এমন মেনে নিই যে আল্লাহর দেওয়া অনুগ্রহ আর ক্ষমতা ছাড়াই কেউ অদৃশ্যের সংবাদ দিবেন, এমনটা কখনোই নয়। আমরা আহলে সুন্নতের আকিদা হচ্ছে এটা যে আল্লাহ রব্বুল আলামিন তিনি আলিমুল গায়ব, আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রকৃতপক্ষে সমস্ত জ্ঞান রব তাবারক ওয়া তাআলার এই গায়র মুতানাহি লা মাহদুদ রব তাবারক ওয়া তাআলা দান করেছেন আল্লাহর অনুগ্রহে, আল্লাহর বলার কারণে, আল্লাহ সংবাদ দেওয়ার কারণে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইলমে গায়ব সেটা অর্জিত হয়েছে। আর হুজুর আলাইহিস সালামকে কতটুকু জ্ঞান দেওয়া হয়েছে? আমরা বলি যে শুরুর দিন থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত, এমন কি জান্নাতি জান্নাতে যাবেন, জাহান্নামী জাহান্নামে যাবে, এতটুকু জ্ঞান আর যা কিছু লোহে মাহফুজের মধ্যে রয়েছে, আল্লাহ এই সমস্ত ইলম আপন মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দান করেছেন। আর এটা রবের বলার কারণে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কান ওয়া মা ইয়াকুন, যিনি ছিলেন আর যা কিছু সংগঠিত হবে, এই সব কিছু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বিশেষ অনুগ্রহে, আল্লাহর দেওয়া শক্তিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত জ্ঞান জানেন। আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই জ্ঞান আতাই জ্ঞান বলা হয়ে থাকে। এই ইলম আতাই কদিম নয়, আল্লাহর বলার মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জ্ঞান অর্জিত হয়েছে। তো এটা অনেক বড়, এই বাক্যটি আলাদা করে দেয় যে অনেকের যে শয়তানি ওয়াসওয়াসা শুরু করে দেয় যে ইলমে গায়েব তো আল্লাহর জন্য, রাসূলুল্লাহ আলাইহিস সালামের জন্য কিভাবে ইলমে গায়েব হতে পারে? তো আমরা বলি যে কুরআনে পাক যদি আপনারা পড়েন তো এটার এমন অনেক আয়াতে মুবারকা রয়েছে যাতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এটা ইরশাদ করছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আপনাকে ইলম দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন আল্লাহ। কি শিখিয়েছেন? যা আপনি জানতেন না, আল্লাহ সেই বিষয়ে আপনাকে জানিয়ে দিয়েছেন। কোরআনে পাকের আরেকটি জায়গায় ইরশাদ করা হয়েছে, ওয়ামা কানা আল্লাহু লিয়ুতলিআকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা। আল্লাহর এটা শান নয় যে সাধারণ মানুষকে আল্লাহ ইলমে গায়েব দিবেন, কিন্তু আল্লাহ বাছাই করে নেন, আল্লাহ নির্বাচিত করে নেন আপন রসুলদের মধ্যে যাকে ইচ্ছা। এখানে ইয়াজতাবি বলা হয়েছে, যাকে বাছাই করে নির্বাচিত করেন। আরেকটি জায়গায় বলা হয়েছে আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মানিরতাদা মির রাসূলিন। ইরশাদ করলেন অদৃশ্যের জ্ঞান রাখে, তো আপন গায়ব কার উপর চাপিয়ে দেন না, অর্থাৎ বোঝাই করে দেন না, কিন্তু আপন পছন্দের রাসূলদের, অর্থাৎ পছন্দনীয় রাসূলের মধ্যে যাকে ইচ্ছা, তো আল্লাহ সেই গায়বের ব্যাপারে তাদেরকে জানিয়ে দেন, আর তাদের সে গায়বের সংবাদও আল্লাহ দান করেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বলার কারণে, সংবাদ দেওয়ার কারণে, আল্লাহর অনুগ্রহের কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গায়বের ইলম রাখেন। এখানে বলা হয়েছে মানির তদ, যাকে চান আপন পছন্দনীয় রাসূলদের মধ্যে যাকে চান,
যাকে পছন্দ করেন তাকে গায়েব দান করেন।
তো যখন আমরা এই ইরতাদা মফউলের সিগা, অর্থাৎ যাকে চাওয়া হয়েছে, যাকে চাওয়া হয়েছে তিনি বের হবেন, তো তিনি হবেন মুর্তাজা। আর ইয়াজতাবি মফুলের সিগা মুজতাবা, যাকে বাছাই করা হয়েছে, তো মুর্তাজা কিংবা মুজতাবা এই উভয় লকব এবং প্রিয় নাম প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অর্থাৎ এমনিতে তো এই আয়াত সাধারণভাবে বর্ণনা করছেন আল্লাহ রাসূলদের মধ্যে যাকে ইচ্ছা করেন, কিন্তু এই বিশেষ সিগার কারণে উলামাগণ এই নুক্তা বর্ণনা করেন যে মুর্তাজা এটাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী আখির নবী খাতিমুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক নাম, আর মুস্তাবাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক নাম, সিফাতি নাম। দর্শকবৃন্দ, এই যে আয়াতে মুবারকা রয়েছে এটার কিছু প্রেক্ষাপটও বর্ণনা করা হয়েছে।
নবী করিম আলাইহিস সালাম ইরশাদ করেছেন, আমার উপর আল্লাহ আমার উম্মতকে এভাবেই পেশ করে দিলেন যেভাবে আদম আলাইহিস সালামের কাছে পেশ করা হয়েছে। তো বললেন, আমি জেনে নিলাম যে কে কে আমার উপর ঈমান আনবে আর কোন লোকেরা এমন যারা কুফরি করবে। আমি এটা চিনে নিয়েছি, আমি এটা জেনে নিয়েছি। এটার উপর কিছু মুনাফিকরা বলতে লাগলো যে দেখো, ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা বলছেন, আমি চিনে নিয়েছি, যখন আমরা ওনার কাতার ওনার সাথে, তো তিনি তো আমাদেরকে চিনতে পারেননি। তো তার উপরে আয়াতে মুবারকা এটা নাজিল হয়ে গেল যে তোমাদের সাধারণ মানুষকে আল্লাহ গায়েবের ইলম দান করেন না, রসুলদের মধ্যে যাকে ইচ্ছে তাকে দান করেন। আর এটাও তফসিরের মধ্যে বর্ণনা করা হয়েছে, যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বর্ণনা করলেন, তো মুনাফিকরা এটা বলার পরে যে এই আয়াত আসলো, তো তিনি মিম্বরের মধ্যে দাঁড়িয়ে গেলেন আর বললেন, জিজ্ঞেস করো আমার কাছে, যা তোমরা জিজ্ঞেস করো আমি তার সংবাদ তোমাদেরকে দিব। এমনকি আসহাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের বারেগাহে ক্ষমা প্রার্থনা করলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, আমরা আল্লাহর রব হওয়ার ব্যাপারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী এবং রসুল হওয়ার ব্যাপারে আমরা রাজি, এই দ্বীনের উপর রাজি, আপনি আমাদের ক্ষমা প্রার্থনা কবুল করুন, অর্থাৎ আপনি এই জালাল হবেন না। তো মূলত মুনাফিকিনরা তো এভাবে বলেছিল, যাদের রাসূলুল্লাহ আলাইহিস সালাম এভাবে জবাব দিলেন। আর অতঃপর এটা শুরু ছিল। অতঃপর পরবর্তীতে আল্লাহ পাক সেটা নির্ধারিত যে সূরায়ে মুনাফিকুন নাজিল করেছিলেন আর মুনাফিকদের আলামত এবং নিদর্শন, এটা যখন বর্ণনা করলেন, তো রাসূলুল্লাহ আলাইহিস সালাম এক একজনের নাম সহকারে এটাকে বর্ণনা করে দিলেন
যে এও মুনাফিক, এও মুনাফিক, এও মুনাফিক।
আর এই সমস্ত অবস্থা, অবস্থান, ঘটনা এটা রেওয়ায়তের মধ্যে মজুদ রয়েছে। এখানে আমি আরেকটি কথা আরজ করব। অনেক সময় কোনো ব্যক্তি একটি ঘটনা নিয়ে আসে, দেখো এটা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করা হয়েছিল, জ্ঞান ছিল না, এই জন্য তো তিনি জবাব দেননি, অথবা তিনি বলেছেন আমার এটার জ্ঞান নেই। এ ঘটনা এমন হলো, এখানে যদি জ্ঞান থাকতো তাহলে এটা এভাবে হতো না। এখন এই ধরনের যখন কোনো কথা হয়, তো সেই সময় আমাদের সাধারণ সরল প্রাণ মুসলমানরা মূলত পেরেশান হয়ে যায়। হ্যাঁ ভাই, কথা ঠিক আছে। মনে রাখবেন, আমাদের আকিদা হচ্ছে এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে গায়েব ক্রমান্বয়ে আল্লাহ ওনাকে দান করেছেন। এটা তো আমরা বলিই না, না আমাদের দাবি যে একসাথে ওনাকে সমস্ত ইলম দেওয়া হয়েছে।
আমরা বলি যে যতক্ষণ কুরআন নাজিল হয়েছিল, নুজুলে কুরআনের যে পিরিয়ড,
আর এটা কোনো সামান্য সময় নয়, 23 বছর সময়, 23 ইয়ার্স, 23 বছরে ক্রমান্বয়ে কুরআন নাজিল হয়েছে। তো ক্রমান্বয়ে আল্লাহ আপন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জ্ঞান দান করেছেন।
তো এইভাবে ওনার ইলমে গায়েবের মধ্যেও ইজাফা হয়েছে, বৃদ্ধি পেয়েছে।
যখনই কুরআন নাজিল পরিপূর্ণ হয়,
রসুলুল্লাহ আলাইহিসসালামের জ্ঞান পরিপূর্ণ হয়ে যায়। তো আমি তাদেরকে বলবো যে কোনো এমন একটি ঘটনা নিয়ে আসো যে যখন কুরআনের নাজিল পরিপূর্ণ হয়ে গেল, তারপরে এমন কোনো ঘটনা যে ইলমে গায়েবকে যেটা নিষেধ করে,
তখন আপনারটা মানব।
কেউ আসলে তায়াম্মুম নিয়ে আসবে, দেখো ভাই এই ঘটনা হয়ে গেছে, আপনারা নামাজের অপেক্ষার মধ্যে ছিলেন, পানি ছিল না, তখনই তো আয়াতে তায়াম্মুম নাজিল হয়েছে।
তো তিনি যদি সব কিছু জানতেন প্রথমেই বলে দিতেন
না আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অপেক্ষা করা, না কাফেলার মধ্যে বিলম্ব হতো, না এমন কোনো ঘটনা হতো, না তায়াম্মুমের আয়াত আসতো। তো আমি বলি,
যদি এই আপত্তি
তোমরা রসুলুল্লাহ আলাইহিস সালামের জাতের উপরে করো, তাহলে তো কেউ এটাও বলবে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে তায়াম্মুম নাজিল করছেন, আল্লাহ সেটার ব্যাপারে খবর কেন দেননি, তায়াম্মুমের আয়াত নাজিল করেছেন। তো আমার ভাইয়েরা, অনেক এমন বিষয় রয়েছে সেটা হিকমতের সাথে,
এটা রাসূলুল্লাহ আলাইহিসসালাম খবর দেননি, তখনই সেই কাফেলা
বিলম্ব হয়েছে, অপেক্ষা করেছে, আয়াতে তায়াম্মুম নাজিল হয়েছে,
কিয়ামত পর্যন্ত মুসলমান
তায়াম্মুমের এই আহকাম পেল যে যখন পানি নেই, পানির সামর্থ্য নেই, তখন তোমরা পবিত্রতা কিভাবে অর্জন করবে। তো এই মাটিকেও আমাদের জন্য সেটা পবিত্র এমন বানিয়ে দিলেন যে এটা
উজুর পরে তার নায়েব এটাকে বানিয়ে দিল
যে যদি পানি না থাকে, পানি ব্যবহারের সামর্থ্য শক্তি যদি না থাকে, তখন এই তায়াম্মুম, তার এই শর্ত কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। তো এগুলো হিকমত হয়ে থাকে। আর এই ঘটনা কখনকার? এটা কুরআন পরিপূর্ণ নাজিলের পরে নয়, এই জন্য তো কুরআনের আয়াত নাজিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। এই আয়াতি মুবারকা সে সময় নাজিল হলো,
যদি এইখানেও বিভিন্ন আয়াতের মধ্যে শেষ কোনটি
অথবা অন্য আরেকটি আয়াতের ব্যাপারে বলা হয়েছে। কিন্তু আমি আরজ করছি পরিপূর্ণ হওয়ার পরে কোনো এমন ঘটনা যেখানে বলা হয়েছে রসুলুল্লাহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো আর তিনি সেটার জবাব দেননি কিংবা নিষেধ করেছেন, তো এমন ঘটনা পাওয়া যাবে না। তো আমাদের আকিদা হচ্ছে এটা যে ক্রমান্বয়ে 23 বছর ধরে রসুলুল্লাহ আলাইহিস সালামের এই ইলম পরিপূর্ণতায় পৌঁছে গেছে।
তার ভেতরেও যদি একটি ঘটনা দুইটি ঘটনা এমন হয়ে যায়,
তো সেটা আমাদের আকিদার বিপরীত নয়। আমরা বলি যে রসুলুল্লাহ আলাইহিস সালামকে যদিও প্রথমে এই জ্ঞান দেওয়া হয়নি, তো এখন ওনাকে সে জ্ঞান দান করা হয়েছে, এখন ইলম দান করা হয়েছে। আর কোরআন সেটা যেখানে সমস্ত ধরনের জ্ঞান, তিবিয়ান লিকুল্লি শাই, কোরআন তিবিয়ান, প্রত্যেক বস্তুর জন্য তিবিয়ান অর্থাৎ বয়ান, স্পষ্ট।
আর আল্লাহ ওনাকে কুরআন শিখিয়েছেন,
এই শিক্ষাও আল্লাহ দিয়েছেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
রহমান তিনি যিনি কোরআন শিখিয়েছেন, মানুষকে সৃষ্টি করেছেন। আর এখানে আলা হযরত ইমাম আহলে সুন্নত ইনসান দ্বারা নবী করিম আলাইহিস সালামের রাত উদ্দেশ্য নিয়েছেন, অর্থাৎ মানুষের জানকে সৃষ্টি করেছেন। আর আল্লামাহুল বায়ান, ওনাকে কোরআনও শিখিয়েছেন, বয়ান ওনাকে
সেটা পরিপূর্ণ শিখিয়ে দিয়েছেন। যে কুরআন, যার ব্যাপারে আম্বিয়াগণ বলেন যে ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন, কোনো তাজা এবং শুষ্ক বস্তু নেই কিন্তু কুরআনের মধ্যে।
আর এই সমস্ত জ্ঞান আল্লাহ আপন মাহবুবকে দিয়েছেন। তো ইলমে গায়েব
এই আয়াত ইলমে গায়বের
প্রমাণ, এই আয়াত ইলমে গায়েবের দলিল হিসেবে পেশ করা হয়ে থাকে। এটা ছাড়াও যদি আমরা দেখি দর্শকবৃন্দ, অনেক হাদিসে পাক এমন রয়েছে, পবিত্র হাদিস এমন রয়েছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্ণনা করছেন।
এমন অনেক রেওয়ায়ত,
তিরমিজি শরীফের হাদিসে পাক
রাসূলুল্লাহ আলাইহিস সালাম ইরশাদ করেন,
ফারাআইতুহু আযজা ওয়া জাল্লা, যে আমি আপন রব আজ্জা ওয়া জালকে দেখেছি, অর্থাৎ সে দিদার করেছি, সেই জলওয়া দেখেছি। আর কি হয়েছে? আল্লাহ পাক আপন কুদরতের হাতে বলেন যে আমার দুই কাঁধের মধ্যখানে রেখেছেন,
আর আমি তার শীতলতা আমার অন্তরের মধ্যে পেয়েছি,
আমি তার শীতলতা আমার সিনার মধ্যে পেয়েছি। এমনকি প্রত্যেক বস্তু আমার জন্য স্পষ্ট হয়ে যায়, প্রত্যেক বস্তু। আর যখন সবকিছু স্পষ্ট হলো তো কি হয়েছে? হুজুর আলাইহিস সালাম বলেন, আমি এক এক বস্তুকে জেনে নিলাম, এটার পরিচিতি আল্লাহ আমাকে দান করেছেন, আর আমি এগুলো চিনে নিলাম। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনার রেওয়ায়েতের মধ্যে ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যা কিছু আসমানে আর যা কিছু জমিনে আমি সব কিছু জেনে নিলাম। আরেকটি রেওয়ায়ত বুখারী শরীফের হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আর তিনি বর্ণনা করছেন যে একবার রাসূলুল্লাহ আলাইহিস সালাম আমাদের মধ্যখানে দাঁড়ালেন,
তো তিনি আমাদেরকে সৃষ্টির সূচনা থেকে বলতে শুরু করলেন।
আমরা
হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের
আলোচনা শুনছিলাম,
আর তিনি সৃষ্টির শুরু থেকে
আমাদের বলা শুরু করলেন, সংবাদ দিচ্ছেন দিচ্ছেন, এমন কি বলা হয়েছে
জান্নাতি আপন মঞ্জিল জান্নাতে প্রবেশ করল,
জাহান্নামী আপন ঠিকানা জাহান্নামে পৌঁছে গেল।
বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বয়ানটিকে মনে রাখলেন,
তারা মনে রাখলেন, যারা ভুলে গেলেন তারা ভুলে গেলেন।
তো আমাদের শুরু থেকে শুরু করে
শেষ পর্যন্ত, অর্থাৎ জান্নাতে প্রবেশ পর্যন্ত যা সংবাদ ছিল রাসূলুল্লাহ আলাইহিস সালাম সবকিছু আমাদের তিনি বলে দিলেন। এটা হুজুর আলাইহিস সালামের সেই মুবারক খুতবা ছিল।
আর হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রেওয়ায়েতের মধ্যে
যে হুজুর আলাইহিস সালাম এতটা লম্বা খুতবা দিলেন,
অতঃপর জোহরের সময় তিনি
নিচে তশরিফ আনলেন,
আর অতঃপর জোহরের পরে দ্বিতীয়বার মিম্বরে আনোয়ারের মধ্যে চলে গেলেন, পুনরায় লম্বা খুতবা দিলেন। তিনি আমাদের খবর দিচ্ছেন, বলতে লাগলেন, বলতে লাগলেন,
এমনকি আসরের জন্য অতঃপর তিনি তশরিফ আনলেন।
আসরের নামাজের পরে পুনরায় মিম্বরে তশরিফ রাখলেন, আর তিনি আমাদের এই সংবাদ দিলেন যা কিছুই ছিল, অর্থাৎ মা কান, যেটা আমাদের আকিদা।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও বলে দিলেন,
আর কিয়ামত পর্যন্ত কি হবে তার সংবাদও আমাদেরকে বলে দিলেন। ইমাম মুসলিম রহমতুল্লাহি তাআলা আলাইহি মুসলিম শরীফের মধ্যে কিতাবুল ফিতনের মধ্যে এই রেওয়ায়েতকে বর্ণনা করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত সংগঠিত হবে যা কিছু ছিল সে জ্ঞান দান করে দিয়েছেন।
আর সাহাবীগণ বললেন, আমাদের চেয়ে অধিক জ্ঞানী তারা যাদের পুরো কথাটি মনে ছিল,
যাদের সে কথা অধিক মনে ছিল, আমাদের চেয়ে অধিক জ্ঞানীও তারা। আর এমন অবস্থা দর্শকবৃন্দ এক দুইবার নয়, অধিক হারে এমন হয়েছে। কাল কি হতে যাচ্ছে অনেকে এখানে এসে আটকে যায়। বললেন তিনি এই সংবাদ দিতে পারেন, এটা শুধু আল্লাহর কাছে রয়েছে। কি হতে যাচ্ছে, কে কোথায় মরবে সেটাও আল্লাহ জানেন, আর কেউ জানেন না।
আমরা বলি নিঃসন্দেহে মৃত্যুর জ্ঞান আল্লাহর কাছে।
কে মরবে, কখন মরবে, কোথায় মরবে আল্লাহরই জানা আছে।
কিন্তু এটা বলবে না যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সে জ্ঞান দান করেননি।
আল্লাহর অনুগ্রহে তিনিও জানেন। আপনারা বলবেন কিভাবে জানে? আমি বলবো আসুন পড়ুন, বুখারী শরীফেই উঠান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের পাহাড়ের মধ্যে তিনি গেলেন,
তো উহুদের পাহাড় কিছুটা কাঁপতে লাগলো, বরং এভাবে বললে যে নড়াচড়া শুরু করল। তো রসুলুল্লাহ আলাইহিস সালাম ঠোকর মারলেন যে থেমে যাও, বন্ধ করো,
তোমার উপরে একজন নবী, একজন সিদ্দিক আর একজন শহীদ রয়েছেন।
অর্থাৎ সেই সময় হুজুর আলাইহিস সালাম হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে উমর, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারা ছিলেন সাথে। হুজুর আলাইহিস সালাম বললেন, এক নবী তোমার উপর আছেন, সিদ্দিকও তোমার উপর আছেন, আর দুজন শহীদ রয়েছেন। নিগাহে নবুয়তের উপর কুরবান ওনারাই তো কিছু একটা দেখছেন যে উমরও শহীদ হবেন, উসমানও শহীদ হবেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তো তিনি উভয়কে শহীদ বললেন যে দুজন শহীদ তোমার উপর রয়েছে।
তো শুধু এটা নয়, অনেক বছর পরে যেটা সংগঠিত হবে।
হুজুর আলাইহিস সালাম দুনিয়া থেকে জাহিরি পর্দা করলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল আসলো। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর কিছু সময় পরে পর্দা করলে তো হযরত উমরের সময় আসে। 10 বছর তিনি খেলাফতের দায়িত্বে ছিলেন। ওনার খেলাফতের মেয়াদ 10 বছর ওনারই ছিল। অতঃপর ওনাকে শহীদ করা হলো। অতঃপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 বছর খেলাফতের সময় উনি পার করেছেন। অতঃপর ওনাকে শহীদ করা হলো। তো হুজুর আলাইহিস সালামের দৃষ্টি তো এত দূরে দেখতে পাচ্ছেন।
বরং আমি বলবো আরেকটি রেওয়ায়ত পড়ুন। আসুন, বদরের যুদ্ধের সময়কাল
মুসলিম শরীফের রেওয়ায়ত,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন,
আর তিনি আগামীকাল যুদ্ধ সংগঠিত হবে, আর তিনি একদিন আগেই
নিদর্শন লাগানোর মাধ্যমে এটা অমুকের মৃত্যুর জায়গা
তিনি চিহ্নিত করে দিলেন। আর সকালে সাহাবায়ে কেরাম বললেন, যেই নিদর্শনগুলো হুজুর লাগিয়ে দিলেন
সেখানে আমরা সে ব্যক্তিকে পরে থাকতে দেখেছি, সেখানেই দেখেছি। তো কে কোথায় মরবে তিনি শুরুতেই খবর দিয়ে দিয়েছেন, আর কখন দিলেন একদিন আগে দিয়ে দিয়েছেন। তো যা কিছু কালকে সংঘটিত হবে নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন হাকিকি দিক থেকে জানেন, কিন্তু আল্লাহ এই জ্ঞান আপন প্রিয় হাবিব আলাইহিস সালামকেও দান করেছেন, এটা ওনাকেও দিয়েছেন। আর এটা এক দুইটি রেওয়ায়ত নয়, অনেক এমন রেওয়ায়ত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনাকে গমের হেফাজতের জন্য বসিয়েছিলেন, ঘরে চোর আসলো, তো সে পুরো রেওয়ায়ত আপনি পড়ে নিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন সে কাল পুনরায় আসবে, সে কাল পুনরায় আসবে। তো এটা কি ছিল? সেটা গায়েবের সংবাদই তো হুজুর আলাইহিস সালাম বলে দিলেন। দর্শকবৃন্দ, এখানে কিছু হাদিস এবং রেওয়ায়ত আমি বর্ণনা করেছি, এটা ছাড়াও অধিক এমন আরও রেওয়ায়ত রয়েছে।
আমাদের আসলাফ বুজুর্গগণ
ইমাম বুসির রহমতুল্লাহ আলাইহি কি ইরশাদ করেন?
ফাইন্না মিন জুদিকা দুনিয়া ওয়া দাররাতাহা ওয়া মিন উলুমিকা ইলমাল লাউহি ওয়াল কলামি,
যে আপনার জ্ঞানের মধ্য থেকে, আপনার জ্ঞানের মধ্য থেকে লৌহ কলম এগুলো, অর্থাৎ আপনার জ্ঞান, আপনার জ্ঞান তো অধিক, তার মধ্য থেকে এই লৌহ কলমের যে জ্ঞান রয়েছে সেটাও সেই উলুমের মধ্য থেকে একটা ইলম, অর্থাৎ কতটা ব্যাপক আল্লাহ ওনাকে জ্ঞান দান করেছেন। আর পুনরায় আমি এখানে স্পষ্ট করে দিচ্ছি, কেউ এটা যেন মনে না করে হুজুরের জ্ঞান আল্লাহর জ্ঞানের সমপরিমাণ, মাযআল্লাহ, এমন কখনোই নয়। সৃষ্টির জ্ঞান
আল্লাহর জ্ঞানের বরাবর কখনোই নয়।
রব তাআলা যতটা চেয়েছেন আল্লাহ আপন আম্বিয়াদের দিয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন।
ততটুকু দান করেছেন,
এই সমস্ত জ্ঞান তারপরও সীমাবদ্ধ,
এটা
লিমিটেড, গায়ের মুতানাহি নয়, আনলিমিটেড নয়। সে জ্ঞান আল্লাহ রব্বুল আলামিনের। কাদিম, আল্লাহর জ্ঞান হচ্ছে কাদিম,
আল্লাহর জ্ঞান রাতি,
কারো অনুগ্রহে নয়। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান আল্লাহর অনুগ্রহ ফরমানোর মাধ্যমে। আর আমাদের উলামাগণে স্পষ্ট আকীদা লিখেছেন যে যেই ব্যক্তি
রাসূলুল্লাহ আলাইহিস সালামের ব্যাপারে
যদি মাযাল্লাহ এই আকীদা রাখে যে একেবারে ইলমে গায়েব নেই, কিছুই নেই, না কুল্লি না জুজবি কোনোটাই নেই, বললেন এটা কুফরি, এটা কুফরি।
কেননা এই ধরনের তো অনেক আয়াতে মুবারকা
যেটার অস্বীকার আবশ্যিক হয়ে যাবে। আর হাদিসও অধিক হারে মজুদ রয়েছে।
আমাদের উলামাগণ যখন এটার উপর কিতাব লেখা শুরু করে দিলেন, তো এক একটি রিসালার মধ্যে 40-এর অধিক এমন রেওয়ায়তসমূহ যে যার মধ্যে স্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইলম এটা প্রমাণিত হয়। আল্লাহ পাক আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার যাতে আকদাসের ব্যাপারে সে আকীদা যেটা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের আর আজ পর্যন্ত আমাদের উলামাগণ আসলাফগণ এটা বর্ণনা করেছেন, তার উপর আমাদের দৃঢ়তা দান করুন আর যথার্থভাবে আমাদেরকে বোঝারও তৌফিক দান করুন। শয়তানের চিন্তা আর ওয়াসওয়াসা থেকেও আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। আমাদের ইমাম আহলে সুন্নাত বলেছেন, और कोई गायब का तुमसे नेहा हो बाला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद। আল্লাহ পাক আমাদের সকলকে এই আলো আর প্রিয় আর নুরানি আকিদার উপর দৃঢ়তা দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।